হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আমি প্রাইম ব্যাংক থেকে বলতেছি।
স্যার তো হতে লাগবো দি, কি হতে লাগবো না?
মোহাম্মদ রফিক এটাকে?
ও মোহাম্মদ রফিক, এটা আমার নাকি রে?
আপু, নেক মানি তো ঠিক বুঝতে পারি না আমি।
নেক মানে বুঝতেছো না? নেক মানে কি আমার সাদিয়ার বাপ, আমার সাদিয়ার বাপ।
আপনি আমাকে বলেন, রফিক আপনার সম্পর্কে কি হয়?
আমার নেক বলতেছি না, আপনি সিডাঙ্গা ভাষা বুঝেন না?
না আপু, আমি সিটেঙ্গে বাসা টাসা এগুলো বুঝি না, আমি ঢাকার মানুষ।
ও আচ্ছা, তাহলে তুমি কেন বঙ্গে ফানলার?
ও, আপনি আমার সাথে ফাজলামি করিয়েন না। আমি মোহাম্মদ রফিক নামের একটা অ্যাকাউন্ট আছে, বুঝছেন, ওইটার একটা জরুরি কাজে কল দিছি আপনাকে। আপনি এই বইয়ের সঙ্গে এগুলো কি বলতেছেন যে আপু?
কি জরুরি কাজটা বলো না তো।
তো মোহাম্মদ রফিক উনি কি বাসায় নাই এখন?
না না না, বাসা আছে তো, বাসা আছে তো, একটু আর লইছে দে, ওই সাহানা করতে গেছে।
তো সম্পর্কে আপনি ওনার কি হন বা রফিক আপনার কি হয় এটা বলেন না তো।
আচ্ছা আচ্ছা, আমি আপনাকে ইংলিশে বলতেছি কি, রফিক আমার হাফ প্যান্ট।
হাফ প্যান্ট বলতে বুঝি নাই, হাফ প্যান্ট এটা কি আবার?
জানা না বাড়ি, তুমি তো সিটাঙ্গেও বুঝতেছো না, ইংলিশ বলতেছি এটাও বুঝতেছো না, তোমার কেমনে বলতাম রফিক আমার হাফ প্যান্ট রে।
এই হাফ প্যান্ট বলতে শব্দটা তো আমি জীবনেও শুনি নাই।
জানা না বাড়ি, তুমি তো দেখতেছি কিছু বুঝতেছো না। ইয়ারে রফিক আমার গিয়া জামাই বলতেছি, জামাই আমার জামাই।
ও আচ্ছা আপু, এখন না বুঝতে পারছি। আসলে আপু এটা হাফ প্যান্ট না, হাফ প্যান্ট না, এটা হাজব্যান্ড হবে, হাজব্যান্ড।
ওই দুনো হাফ প্যান্ট হাত ব্যান্ডে দুনো নৌকা হতায় রে। আচ্ছা, কি কি কইবা কই দিল সরে সরে তাকে নগজ তুই আনলয়।
রফিক নামের যিনি আছেন ওনার অ্যাকাউন্টে একটা সমস্যা হয়েছে, আপনি তাড়াতাড়ি ওনাকে একটু মোবাইলটা দেন।
তোর আন্দা মাতে অ্যাকাউন্টটা টানলো না, আন্দা মাতে অ্যাকাউন্ট টানলো না, আন্দা মাতে কোটি কোটি দিয়া না বুঝ, আর সাজের বাবু তো কোটি কোটি দিয়া, আন্দা মাতে অ্যাকাউন্টটা কত ব্যাংক নাই অ্যাকাউন্ট আছে, আন্দা মাই নিজেও না জানে। আচ্ছা তুই আন ডাকি দি, ওই সাজের বাপ ধরা তো গিয়া ফ্যান কত কল দিতে বলে।
ব্যাংকত কল দা চেকে দেওয়া চাই।